সপ্তাহে অন্তত 3-4 দিন আসি।
চায়ের প্রতি একটা আকৃষ্ট আছে না, মালাই চা একটা স্বাদের চা।
কি আর বাহ, motka cha. এই শাহাগোলার বিশেষ তাৎপর্যই হলো এই শাহাগোলাতে মিনিমাম 8 থেকে 10টি দোকান রয়েছে, যে দোকানগুলোর প্রধান বিজনেস বা ব্যবসা হলো motka cha. আসলে motka cha এত জনপ্রিয় হলো কেন, এই খবরটা আমরা এই এলাকায় আসলে অনেকদিন ধরেই যারা রেলপথে যাতায়াত করেন তারাও কিছুটা জানেন, শহরে কিছুটা নাম ছড়িয়ে গিয়েছে এবং এই নাম ছড়িয়ে যাওয়ার কারণেই এক শ্রেণীর কিছু মানুষ বা কিছু উঠতি বয়সের ছেলেপেলেদের কাছে এই চাটা কিন্তু অত্যন্ত জনপ্রিয়। আমরা এই খবরটি একটু ভিতরে দেখাবো, ভিতরের চিত্রটা কেমন, কিভাবে মটকা চাটা বানাই, কি কি দিতে হয় এই মটকা চায়,
এখানে সর আছে, দুধ সারাদিন দুধ জাল দিতে হয়, দেয়া দেয়া দুধটা ঘন করে লাল করতে হয়। 20 কেজি দুধ 10 কেজি 8 কেজি দুধ বানাইতে হয়। ওই সর তুলতে তুলতে দুধ সব শেষ হয়ে যায়।
ও তারপরে আর কি দিতে হয়?
মেন সর আছে, মাটির হাঁড়ি সবচেয়ে আকর্ষণ হলো মাটির হাঁড়ি, এটাই হলো মেন জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখা দেখি সবাই আসে খাইতে।
মাটির হাঁড়িতে দিয়ে মানে বানানোর পরে পোড়াতে দেখছিলাম, পোড়ায় কেন?
হ্যাঁ, মাটির হাঁড়ি ওটাও পুরানো আছে, আমাদের ওই দোকানে আছে পুরানো।
না না, ওই প্রথমে বানা,
পোড়ালে বলক ওঠে, আগুন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ,
চিনি দিলে পুরানোটা চিনি দিলে আগুন জ্বলে, আর দুধ দিলে দুধ বলক ওঠে, মনে হয় ওর ভিতর জাল হইতাছে দুধ হাঁড়ির ভিতরে।
এতে কি স্বাদ বাড়ে?
স্বাদ পারে এক, সব একই সেম।
মানে মাটির হাঁড়িতে দেওয়ার কারণটা কি?
এটা আনকমন জিনিস, এলাকার ভিতরে নওগাঁ জেলার ভিতর কোনো আনকমন জিনিস ছিল না। এই শাহগোলাতে নতুন আনকমন জিনিস বের করা হয়েছে।
প্রথমে এই মটকা চা দিয়ে, নামটা কি?
হ্যাঁ, motka cha দিয়ে, motka cha মালাই।
মালাই মটকা।
চাটার বৈশিষ্ট্য হচ্ছিল এ চা মাটির হাঁড়িতে খাওয়া হয়। দুধ অনেক দীর্ঘ টাইম পর্যন্ত জাল করার পরে সেই দুধটা গাঢ় হয়ে দুধের সরটা, যেটা মূলত এই সরের জন্যে আমরা এই চাটা খেতে আসি।
মানে কি কি দেওয়া থাকে চায়ের স্বাদটা কিভাবে প্রকাশ ঘটে?
এটা চায়ের স্বাদটা আপনার দুধের সর আছে, আরও অনেক উপাদান দেয় ওরা, সেটা আমরা জানি না কি উপাদান দেয়। ভালোই লাগে খেতে।
বিশেষ স্বাদে
বিশেষ স্বাদ হয়েছে এটা হলো মাটির হাঁড়িতে খেতে মজা লাগে আরও। আর এই সরটা আছে, অনেকক্ষণ জ্বালিয়ে জ্বালিয়ে এটা সর তৈরি করে, এটা একটা অন্য স্বাদ আছে। এই জন্য এই মালাই চাটা ভালো লাগে, এই জন্যে মাঝে মধ্যে আসি।
হ্যাঁ,
কত থেকে কত দামে বিক্রি হয়?
50 আছে, 100 আছে, 40 আছে,
বেশিগুলাকে কি দেওয়া হয়?
একই সেম জিনিস, ছোটো বড় থাকে সাইজটা।
বেশি দেওয়া ছোট, সর্বনিম্ন
সর্বনিম্ন 40 টাকা ইয়ে ছোটো, আর উপরে 50 টাকার উপরে আর এখন বর্তমানে নাই, এখন 50 টাকা করছে।
তারপরে 50 টাকা।
হ্যাঁ, আগে বেশি দাম ছিল, অত দামের খায় না অত।
এই এলাকার খুব জনপ্রিয়, বিশেষ করে তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের কাছে এই চা কিন্তু বেশ লোভনীয় এবং এই চা খেতে আসে আত্রাইয়ের শাহাগোলা নাম। আশপাশে দেখছেন ওই যে শাহাগোলা, শাহাগোলার এটা একটি স্টেশন, স্টেশনের বাজারের দুই পাশে এই মটকা চায়ের একটা বিরাট বাজার গড়ে উঠছে। আমরা দেখছিলাম এখানে ছোট ছোট দোকান গড়ে উঠছে এবং এই দোকানগুলো আসলে অপেক্ষায় আছে মটকা চার ক্রেতার। এবং মটকা চা আসলে কি, কেন খায়, এই কেন খাই নিঃসন্দেহে আলাদা একটা ক্যারিশমা তো রয়েছে। এবং আমরা দেখছিলাম অনেক ইয়ং জেনারেশন ছেলেপেলেরা এই চায়ের প্রতি বাড়তি একটা ভালোবাসা, এবং এই ভালোবাসার কারণটা আমরা একটু খুঁজতে এসেছি নওগাঁ শাহাগোলাতে।
সপ্তাহে অন্তত 3-4 দিন আসি। আসে মটকা আছে কমে খাই, সাধারণ এই চাই খাই বেশি, তবে মটকা চাটা একটু স্বাদ বেশি।
মটকার স্বাদটাই বেশি,
জি একটু বেশি, কারণ ওই মটকাটা উষ্ণ থাকে, গরম থাকে, গরম থাকার কারণে ওটা পানিটা শোষণ করে নেয়, বিধায় চাটা একটু ঘন হচ্ছে। এই ঘন হওয়ার কারণে একটু স্বাদ বেশি লাগে।
দাম তো অনেক বেশি মনে হচ্ছে।
দাম 10 টাকা বেশি নেয় এটার চেয়ে, আবার আর একটু ভালো করলে 100 টাকাও নেয়।
এই বেশিরভাগ ছেলে মেয়েদের এরা আগ্রহ বেশি দেখা যাচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, ইয়ং বয়সের ছেলে, বিশেষ করে ছাত্ররাই বেশি আসে, ছাত্রছাত্রী। আর ছুটির দিনে বিভিন্ন ধরনের লোকেই আসে, শুক্রবার শনিবার অনেক দূর থেকেও আসে।
এই চা খেতে
নওগাঁ চা খেতে এসে আপনার সান্তাহার ওখানে আছে, সান্তাহার থেকে আসে, নওগাঁ থেকে আসে, এদিকে আপনার রাজশাহী থেকেও লোক আসে চা খাওয়ার জন্য।
মানে বিশেষ একটা নাম হয়ে গেছে।
নাম আছে, সুনাম আছে। আমি যতদূর জানি 5 বছর আগে 6 বছর আগে এই দোকানগুলো হয়েছে আর কি।
একটা আলাদা ফ্লেভার রয়েছে চায়ে। আর এক মানে পাতিল চা, যদিও পাতিলটি ছোট, কিন্তু এই চায়ের বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাতিলে দেওয়া, পাতিলে চাটা পাওয়া যায়। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো চাটা কিন্তু মানে চা না, এটা আসলে এক ধরনের মালাই বা দুধের সর দুধ রয়েছে, চিনি দেওয়া হয়েছে, সাথে কিছু চায়ের পাতি দেওয়া রয়েছে। সব মিলে এই মটকার একটা আলাদা বৈশিষ্ট্য, আলাদা নাম, তাৎপর্য এবং আলাদা একটা ফ্লেভার ফুটে উঠেছে। এবং আমরা দেখছিলাম এখানে আশপাশে কিন্তু অসংখ্য লোক এই চা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন। এবং চাটা সত্যি বলতে খেলাম, মিষ্টি এবং খুব স্বাদ আছে। আপনারাও আসতে পারেন।